বাংলাদেশে নির্বাচন যেন না হয়, সে কারণে এই পিয়ার নামে শব্দটি, পিয়ার নামে নির্বাচনের প্রশ্ন আমাদের সামনে এনেছে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যেমন করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বের মধ্য দিয়ে স্বৈরাচারী হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, তেমন করে বলতে চাই, বাংলাদেশে পিয়ার বলতে কোনো নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হবে না। গণতন্ত্রের পক্ষ দিয়ে, গণতন্ত্রের পক্ষ দিয়ে আমরা আমাদের নির্বাচন চাই। যে নির্বাচনে আমরা আমাদের ভোটাররা তাদের প্রার্থীকে দেখবে, তাদের প্রার্থীর চরিত্র, তাদের প্রার্থীর যোগ্যতা সম্পন্ন দেখে তারা ভোট দিবে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
ঠিক নির্বাচনের কয়েক মাস আগেই জাতির এই বিবেক যারা এই সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া, ইউটিউব, পত্রিকার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেন, তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করার জন্য নবীন দলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের যুগ্ম মহাসচিব, ভালো বক্তা শরাফত আলী, তো অসংখ্য বক্তব্য আমার খুব পছন্দনীয়। আমি একটা ভিডিও একটু পরেই ওকে দিব।
পাশে আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদেরকে সবার পাশে থাকতে বলেছে, যাতে এই শারদীয় দুর্গাপূজা আমরা সুন্দরভাবে ভালো মতো করতে পারি। সেই জন্য হিন্দু সম্প্রদায়ের ভাইদের সাথেও থাকতে বলেছে। সেই জন্য নেতৃবৃন্দ, আপনারা এই পিআর না করে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ না করে আপনারা নির্বাচনে চলে আসুন, দেশটাকে একটা আমরা সামনের দিকে নিয়ে যাই। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার। সবাই ভালো থাকুন, শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক।